যে বিষয়টি নিয়ে আমি কথা বলছি সেটি হচ্ছে আল্লাহর ভয়। তাহলে আল্লাহর ভয় কাকে বলে এবং আল্লাহর ভয় কেন আমাদের মধ্যে হয় না, আর কোন ব্যক্তিদের মধ্যে আল্লাহর ভয় নেই, সেটা ইনশাআল্লাহ আপনাকে বোঝাবো। যেমন একটি গাড়ি যদি রাস্তাতে চলে, আর সেই গাড়িটার যদি ব্রেক ফেল থাকে, তাহলে সেই গাড়িটা সোজা রাস্তায় যাবে না, এদিকে ওদিকে ডানে বামে টলমল করে চলে। সেই তার হচ্ছে কি, গাড়িটার সমস্ত জিনিস ভালো রয়েছে, তাহলে একটি জিনিস ফেল কি, সেটা হচ্ছে ব্রেক। আর সেই মতো আজকে আমরা পৃথিবীতে বসবাস করছি ঠিক, কিন্তু পৃথিবীতে বসবাস করতে গিয়ে আজকে আমরা আল্লাহকে ভুলে আমরা এদিকে ওদিকে চলে যাচ্ছি, আমরা রাস্তা কেটে দিচ্ছি, লাইন কেটে চলছি। তার কারণ হচ্ছে কি, আমাদের ব্রেক কাটা রয়েছে। তাহলে এবার আমাদের ব্রেকটা কি? আমাদের ব্রেকটা হচ্ছে কি আল্লাহর ভয়। যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে আজকে এই জালসা মাহফিল চলছে এখানে, আর আজকে আমরা দোকানে পাশারে বসে হাটে বাজারে আড্ডা পিটতে পারতাম না। আর ওই ব্যক্তিটাই আড্ডা পিটে থাকে যে ব্যক্তিটার মধ্যে আল্লাহর ভয় নেই। যদি আল্লাহর ভয় আমাদের মধ্যে থাকে, তাহলে আজকে আমরা চায়ের দোকানে বসে আড্ডা পিটতে পারতাম না। তাহলে এখান থেকে যেটা আমি বুঝতে পারি যে আমাদের অন্তরে আল্লাহর ভয়ের অভাব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে সৎ পথে চলার জন্য, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করার জন্য কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্ন মর্মে আদেশ আয়াত অবতীর্ণ করেছেন। তার মধ্যে একটি আয়াত এটি হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করে জিন্দেগি যাপন করো। ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, এবং ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত মুসলিম না হয়ে যাও, মুমিন না হয়ে যাও। তাহলে আয়াত এই পর্যন্ত বলে শেষ করেননি। এবার হাদিস কি বলে আমরা এগিয়ে যাই। عن ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন আমাদের সামনে চলে আসলেন এবং আমাদের কাছে চলে আসার পরে আমাদের সামনে ওয়াজিব নামাজ পড়ালেন, আমাদের ইমামতি করালেন। ইমামতি করিয়ে দেওয়ার পরে আবার আমাদের দিকে দৃষ্টিপাত করে বসে গেলেন। এবার সাহাবী কি বলছেন? সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল যখন আমাদের মসজিদে চলে আসলেন এবং আমাদের কাছে চলে আসলেন, আসার পরে আমাদেরকে সালাত আদায় করালেন, আমাদের ইমামতি করলেন। ইমামতি করার পরে আমাদের দিকে দৃষ্টিপাত করে বসে গেলেন, চেহারা ফিরিয়ে বসে গেলেন। ذات يوم ثم أقبل علينا وجهه فوعظنا بليغة ذرفت منها العيون। এবং আল্লাহ রসুল আমাদের দিকে দৃষ্টিপাত করে বসে যাওয়ার পরে এবার আমাদের সামনে আলোচনা করতে আরম্ভ করলেন, ওয়াজ করতে আরম্ভ করলেন, নসিহত করতে আরম্ভ করলেন। তবে আল্লাহ রসুলের ওয়াজগুলি কত সুন্দর ছিল, কত মধু মাখানো ছিল, কত সুন্দরভাবে ওয়াজ করেছিল। সাহাবী ওই মসজিদের মধ্যে উপস্থিত যতজন সাহাবী ছিল, সমস্ত সাহাবীর চোখ দিয়ে পানি নির্গত হতে আরম্ভ করে দিয়েছিল। তো এর মধ্যে একজন ব্যক্তি উঠে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী গো, আপনি আমাদেরকে অনেক কিছু নসিহত করলেন, অনেকগুলি বক্তব্য রাখলেন, কিন্তু আমাদেরকে এমন একটি কোন ইবাদত বলে যান, এমন কোন একটা পদ্ধতি বাতিয়ে দেন, যেই পদ্ধতিটা অবলম্বন করতে গেলে যেন আমরা যেন সৎ পথে চলতে পারি এবং আমাদের জীবনটা যেন ধন্য হয়ে যায়। ওই সাহাবীটা যখন এই কথাটা বলেছেন, তখন আল্লাহ রসুল বলতে আরম্ভ করেছেন কি অনেকগুলি ওসিয়ত নসিহত করার পরে এবার বললেন যে ইত্তাকুল্লাহ, সদা সর্বদা তোমরা আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবে। এই কথা আল্লাহ রসুল যখন বললেন, তখন এই সাহাবীরা এমন ভাবে পরিবর্তন হয়েছিল। কিভাবে পরিবর্তন হয়েছিল আপনি ঠিকভাবে বুঝতে পেরে যাবেন। যদি আপনাদেরকে একটি হাদিস শোনাই, তাহলে ঠিক মতো বুঝতে পেরে যাবেন। তো আল্লাহ রসুল যেই যুগটার মধ্যে, যেই জমানাটাতে পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, যেই যুগটাতে আল্লাহ রসুল পৃথিবীতে এসেছিলেন, সেই যুগটার নাম ছিল জাহিলিয়াতের যুগ অথবা আইয়ামে জাহিলিয়াত। সেই যুগটা এমন একটি যুগ ছিল, সেখানে মানুষকে মানুষ ভালোবাসতে পারত না। এমনকি কোনো মহিলাকে যে মর্ম দেবে, কোনো মহিলা যে সম্মান হবে, এই জিনিসটা ছিল না। কিন্তু আল্লাহ রসুল যখন পৃথিবীতে আগমন করলেন এবং আল্লাহ রসুল যখন নবুয়তি পেলেন এবং যখন আল্লাহ রসুল যখন ইসলামে দাওয়াত দিতে আরম্ভ করলেন, ইসলাম প্রচার করতে আরম্ভ করলেন, সেই জাহিলিয়াতের যুগে এমন ভাবে পরিবর্তন করেছিলেন, এমন ভাবে র্যাপিড চেঞ্জ করেছিলেন কি সাহাবীরা এমন ভাবে পরিবর্তন হতে পেরেছিলেন কি আপনাকে বোঝাতে পারা যাবে না। তবে আপনাকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে কি, তাদের মর্মে কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছিল। সে আয়াতটা কি? রাদিয়াল্লাহু ওয়া রাদু আনহু। আল্লাহ নিজেই বলছেন যে আমি তাদের প্রতি রাজি এবং ওরা আমার প্রতি রাজি। তাহলে বুঝতে পেরেছেন কি সেই ব্যক্তিদের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের আয়াত অবতীর্ণ করে বলতে পেরেছেন কি আমি তাদের উপরে রাজি এবং তারা আমার উপরে রাজি। তাহলে এখানে বুঝতে পারা যায় যে তারা কিভাবে পরিবর্তন হয়েছিলেন, কিভাবে চেঞ্জ হয়েছিলেন। তাদেরকে কি নারীর লালচা দেওয়া হয়েছিল? না, তাদেরকে কোনো মহিলা লালচা দিয়ে নয়, কোনো পয়সার ক্ষমতা দিয়ে নয়, কোনো পয়সার লালচা এবং দাওলাতের সম্পদের লোভ দেখিয়ে নয়। তাদেরকে শুধু আল্লাহর রসুল আল্লাহর ভয় তাদের অন্তরে ঢোকাতে সক্ষম হয়েছিলেন। তাহলে সম্মানিত উপস্থিতি, যেটা আমি আপনাকে বোঝাতে চাইছি যে আল্লাহ রসুলের যুগে যারা মুসলিম হয়েছিল, ইসলাম গ্রহণ করেছিল, তারা কিন্তু মুশরিক বেদিন ঘর থেকে এসে তারা ইসলাম গ্রহণ করতে পেরেছিল। আজকে আমরা ইসলামের ঘরে জন্ম নিয়ে, ইসলাম অবস্থায় জন্ম নিয়েছি, মুসলিমের ঘরে জন্ম নিয়েছি, অথচ কেন আল্লাহকে ভয় করে আমরা জিন্দগি যাপন করতে পারি না? তাহলে আমি একটা হাদিস আপনাকে শোনাচ্ছি, ভালোভাবে বুঝতে পারবেন, শুনুন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহর রাসূল কোন একদিন আমাদেরকে, আমাকে ইয়ামানে যাওয়ার জন্য আদেশ করলেন, অর্ডার করলেন। আল্লাহ রসুল যখন আমাকে ইয়ামান যাওয়ার জন্য বললেন, তখন কিন্তু আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম, বাড়ির দিকে যেতে আরম্ভ করলাম। বাড়ির দিকে চলে যাওয়ার পরে আমার বাড়িতে যেয়ে আবার কি করলাম, আমার বেডিং পত্র যা ছিল তা আমরা গুটিয়ে নিলাম এবং একটি সওয়ারি নিয়ে সওয়ারি উপরে সওয়ার হয়ে বসে গেলাম। আর বসে যাওয়ার পরে এবার কিন্তু আমি গুটে গুটে পায়ে এক পা এক পা করে চলতে আরম্ভ করলাম। চলতে চলতে যখন আল্লাহ রসুলের বাড়ির সামনে চলে আসলাম, আল্লাহ রসুলের বাড়ির সামনে যখন আসলাম, আল্লাহ রসুল তখন বাড়ি হতে বের হয়ে চলে আসলেন, ঘর হতে বের হয়ে চলে আসলেন। আমি কিন্তু সেখানে সওয়ার উপরে সওয়ার হয়ে এক পা এক পা করে চলতে আরম্ভ করেছি। এমন সময় কিন্তু আল্লাহ রসুল আমার সাথে নিচে দিয়ে এক পা এক পা করে চলছে। এমন অবস্থায় আল্লাহ রসুল কিন্তু অনেকগুলি কথা বললেন, অনেকগুলি আমাকে নসিহত করলেন, উপদেশ দিলেন। তারপরে একটি কথা বলতে আরম্ভ করলেন, মুআজ রে, রে মুআজ, তুমি শুনে রেখে দাও, তুমি ইয়ামানে যাচ্ছ, চলে যাও, যখন তুমি ইয়ামান থেকে ফিরে আসবে তখন তুমি আমার মসজিদের পাশ দিয়ে অথবা আমার কবরের পাশ দিয়ে মদিনায় প্রবেশ করবে।
এই কথা যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল বললেন, এই কথা শোনার পরে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কান্না করতে আরম্ভ করেছে, ফফিয়ে ফফিয়ে কান্না করতে আরম্ভ করেছে। এমন সময় আল্লাহ রাসূল বলতে আরম্ভ করেছেন এবং মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আরম্ভ করেছেন কি ও মদিনা, মদিনার দিকে একবার করে দৃষ্টিপাত করেছেন, একবার করে আল্লাহ রাসূলের দিকে দৃষ্টিপাত করেছেন আর বলছেন, এই নবী না থাকলে এই মদিনা কেমন লাগবে? যদি নবী না থাকে তাহলে এই মদিনা কেমন লাগবে? এরকম করে কথা বলছেন। আর আল্লাহ রসুলের সামনে ওই আল্লাহ রসুলের সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কিন্তু ডুকরে ডুকরে কান্না করেছে। এমন সময় আল্লাহ রসুল বলতে আরম্ভ করলেন, মুআজ রে, রে মুআজ, তুমি আর কান্না করো না, তুমি কান্না থামিয়ে দাও। কেননা তুমি আর আমি যদি আজকে যদি ধৈর্য ধরে থাকতে পারো, তাহলে তুমি আর আমি যেদিন কিয়ামতের দিন হাসরের ময়দানে, তো সেদিন তোমার তো আমি সহযোগিতা করবই। কিন্তু যা হতে পারে কি এমন একটা দিন চলে আসবে যখন জান্নাতে প্রবেশ তুমি করে নেবে, তখন আমি আর তুমি একসাথেই থাকবো। তাই কবি বলেন, আমি তোমার সঙ্গে হতে চাই গো দয়ার নবী, আমি তোমার সঙ্গে হতে চাই, পারব কিনা সঙ্গী হতে দূর দূর কাঁপে অন্তরেতে, পারব কিনা সঙ্গী হতে দূর দূর কাঁপে অন্তরেতে। তাই তো দয়াল আল্লাহর শুধু দয়া চাই গো দয়ার নবী, আমি তোমার সঙ্গে হতে চাই, আমি তোমার সঙ্গে হতে চাই গো দয়ার নবী, আমি তোমার সঙ্গে হতে চাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের পরিবেশে যেটা ঘটছে কি আজকে আমাদের অন্তরে কখনো গাওয়া দেয় না, সাক্ষ্য দেয় না কি আমরা যদি আজকে না জন্মি, যদি আল্লাহ রসুলের যুগে জন্মাতাম আজ থেকে 1450 বছর আগে জন্মাতাম, যদি আল্লাহ রসুলের সাথে হযরতে আবু হুরায়রার মতো থাকতে পেতাম, যদি আবু বাকারের মতো একসাথে থাকতাম, তাহলে কত না আনন্দ ফুর্তি হতো, কত না ভালো লাগতো। এটা আমাদের মনে কখনো চায় না। আমাদের অন্তরে কি বলে কি, যদি আজকে আমরা শাহরুখ খানকে পেতাম তাহলে একসাথে হয়ে সেলফি তুলে ফেসবুকে দিতাম। এটাই আমাদের অন্তরে গাবা দেয়। কিন্তু আমরা কখনো একবার চিন্তা ভাবনা পর্যন্ত করি না যে আল্লাহ রসুলের যুগে যদি আমার জন্ম হতো, যদি উমারের মতো, উসমানের মতো, আলীর মতো যদি একসাথে থাকতে পেতাম, কত নাই ভালো লাগতো। এটা আমরা কখনো ভাবতে পারি না।